শুভ মহানবমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন টিভিতে কী গান হচ্ছে জানো? আমার ছোটোবেলার প্রিয় গান দূরে দূরে মেঘ যাচ্ছে ওড়ে, তাই চালালাম সার্চ করে। ও সকালবেলা থেকেই আমার অ্যালার্জি হয়েছে, ঠান্ডার অ্যালার্জি, সে হেঁচে হেঁচে কী অবস্থা। দিদি আজকে সকালবেলা ব্রেকফাস্ট হয়ে বানিয়েছে লুচি, পাঁচটা ফুলকো ফুলকো লুচি, তার সঙ্গে রয়েছে পনির দিয়ে একটা সবজি, ওই গাজর, বিট, তারপর ফুলকপি এইসব দিয়ে আলু টালু, তারপরে আর একটা কী ছিল ভিন্ডি ভাজা আর বেগুন ভাজা। আর লুচিগুলো এত মুচমুচে হয়েছে, আর তার সঙ্গে আছে বোঁদে। তো কানের ফানের সব খোলা, কারণ কালকে ওই কানের পরেছিলাম। দিদি এখানে ওই কুমড়ো আলু পটলের একটা তরকারি বানাবে, তো ওটাই বসিয়ে গেছে। আমি ওটা মাঝে মাঝে এসে নেড়ে যাচ্ছি যাতে লেগে না যায়, ঢাকা দেওয়া আছে। তো ফুল ফুটে আলো হয়ে আছে, দুপুরবেলা পুজো হবে, তখনই ফুল তুলবে। ওই যে ওই সেই লেবু, দিদির কাকিমা শাশুড়ির বাড়ির লেবু, এত মিষ্টি লেবুগুলো, হলুদ হয়ে আছে পেকে। আর এখন চিকু আর আমি একটু এসেছি, চিকু একা একাই বল খেলছিল, বলছে পিপি আসো একটু ক্রিকেট খেলি আমরা, আমি বোলিং করব আর চিকু ব্যাট ব্যাটম্যান ব্যাটসম্যান। তো ওই স্কুটিটা একটু সরিয়ে রাখলাম, দিদির স্কুটিটা। কি সুন্দর ফুল ফুটেছে দেখলে, হলুদ রঙের, একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। সে একবার ও রথের দিনও খেলছিলাম, আসলে একবার না একবার খেলি ও আর আমি, কিন্তু মনে হয় চারবারের বার না পাঁচবারের বারই বলটা আমি ওই সামনে দাঁড়িয়ে আছি তো, আর বলটা এসে আমার বাঁ দিকের হাঁটুর নিচে মানে লেগেছে আর কি, সোজা এসে। খুব বেশি লাগেনি, সঙ্গে সঙ্গে চিকু আবার ঠান্ডা জল আনলো ফ্রিজে, ওটা দিলাম, মুভ দিলাম, দিয়ে কমে গেছে, সেই জন্য অত খেলা হলো না। তারপর বল ক্যাচ করছিলাম, তো আবার তোমার নখে এসে লাগলো, নখ রেখেছি বড় বড় হাতে, বলছে তুমি এত বড় বড় নখ রেখেছো কেন পিপি? তখন আবার হাতেও আমার ঠান্ডা জল দিলাম, কমে গেল। কালকে দিদি আইসক্রিম এনেছিলো, আমার যা অবস্থা আইসক্রিম তো খেতে পারবো না। তো কী সুন্দর লাগছে দেখো দুর্গাটা, আগের বার কিনেছিল বললো চিকু, হেভি লাগছে। ছোটো যে কোনো জিনিসই ভালো লাগে, কিউট কিউট লাগে। আর এটা রামলালার মূর্তি অযোধ্যার, তো বাইরে এনে দেখাচ্ছে, ছবি তুললাম। আগে দেখেছি কাচের মধ্যে, ওই ড্রেসিং ড্রেসিং টেবিল বলছি, ওর মধ্যে ছিল আলমারির মধ্যে। আর এটা মনে হয় তোমাদেরকে আগে দেখিয়েছি, এটা হলো পাথরের, এটাও খুব সুন্দর লাগে মা দুর্গার। আজকে navami, সেই জন্য তোমাদেরকে শেয়ার করছে চিকু তোমাদের সঙ্গে। এটা একটু ওই মাতা রানীর মতো, মানে আমাদের বাঙালির দুর্গা ঠাকুর যেমন হয় বানাই বাঙালিরা, ওই রকম লাগছে না। তো তারপরে এই যে জগন্নাথ নিয়ে আসলো, একটা বড় জগন্নাথ, এটাও মনে হয় আগের বার কিনেছিল। আর ঠাকুর ঘরে তো আছে, পুজো করে ওটা। তারপরে মা কালীর ভক্ত চিকু মা কালীর মূর্তি নিয়ে এসেছে, এটা কি দক্ষিণেশ্বরের কালী মন্দিরের মতো কি জানি।
ওইদিকে দিদি তো রান্না বান্না করছে, আর আমি এই মানে এত হাঁচি হচ্ছে, যখন শুরু হচ্ছে তখন আর থামছে না, সেই চোখ ফোখ চুলকাচ্ছে কি কেমন একটা লাগছে। আর ওয়েদারটাও সেই মেঘলা মেঘলা মতো। এ দেখো এখন আমরা ভুরু নাচাচ্ছি। আমি চিকুকে বলছি একবার এটা একবার ওটা নাচাতে পারবি? এ দেখো বলছে পিপি দেখো তোমাকে একটা জিনিস দেখাই, বলটা ছুটছে দিয়ে ওই কুকুরটা নিয়ে, ওর নাম মনে হয় লালি নাকি, তোমার মুখে নিয়ে খেলা করছে দেখো। তো হয়ে গেল স্নান। অনেক এখন কটা বাজে, অনেক বেজে গেছে, তিনটে না সাড়ে তিনটে মতো বাজে। তো স্নান করার পর দেখলাম অদ্ভুতভাবে একটা এনার্জি পেয়ে গেলাম, সেই জন্য একটু নেচেও নিলাম দেখলে, মানে ফ্রেশ ফ্রেশ লাগছে খুবই। আর গা থেকে একদম পুরো গরম জল বেরোলো মনে হলো, আগুন হয়েছিল। ঠান্ডা লাগলে এমনি গাটা গরম গরম হয়ে যায়। তো চলো দেখা যাক আজকে ঠাকুর দেখতে বেরোনো হয় কিনা। তোমরা যদিও দেখে ফেলেছো, থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছো যে এখন খেতে বসলাম। কলমি শাক আলু দিয়ে ভাজা, ঝিঙে পোস্ত, ঝিঙে আলু, আর ওই সেই কুমড়ো আলু পটলের তরকারিটা। আমি দিদিকে তাই বলছি, দিদি তুমি কী করে রান্না করো গো, মানে এত রানিং রান্না করে তাও এত ভালো হয় খেতে, মানে সবজি চাপিয়ে দিয়ে মশলা করে নেয়। আমি বললাম দিদি তুমি আজকে জিন্স পরো, তো দিদি জিন্স পরবে। আর আমি এই যে দিদি এই কুর্তিটা দিয়েছে তোমাদেরকে দেখানো হয়নি, তো পরেছি তো আমি এটা, এটা পরেই যাব বলে, কিন্তু দিদির ওই ছবি তুলে দিচ্ছিলাম বারান্দায় গিয়ে, দিয়ে কি চকলেটের মতো কী যেন একটা পিছন দিকে লেগে গেছে, তো দিদি ধুয়ে দিল, তাই এখন তো পুরো ভেজা। এবার বেরোবো, এখন কটা বাজে বলো তো? বেশি বাজে না, সাতটা বাজে মাত্র। দিয়ে দিদি বলছে যে না তুইও জিন্স পর, আমি জিন্স পরেছি, সবাই তাহলে প্যান্ট শার্ট এরকম হবে। তো এই যে পরেছি জামাটা, এটা কার বলো তো? জামা প্যান্ট মানে জিন্স দুটোই চিকুর। প্রথমে দেখলে দিদি এটা পরেছিল, তারপরে দিদি এবার পুজোতে যেটা নিয়েছে সেটা পরলো ফাইনালি, সাদা রঙের টপ, এই যে দেখতে পাচ্ছ। তো দিদিদের বাড়ির মানে পাড়ার ঠাকুর এটা, প্যান্ডেলটা কালকে দেখিয়েছিলাম তো তোমাদেরকে, সবুজ রঙের। তো বললাম ঠিক আছে তাহলে জিন্স টিন্স তো পরাই হয় না এমনিতে, এলাকায় থাকলে না, মানে ওই বয়স তো হয়ে গেছে অনেকটাই, তাও আগে পরতাম ছোটোবেলায়, এখন কিন্তু কেমন একটা লাগে মনে হয় যেন নিজের এলাকায় জিন্স পরে ঘোরাটা, সব চেনা জানা মানুষ তো, কিন্তু একটু দূরে গেলে, আর এখন একটু রোগা হয়েছি, মোটা হয়ে গেছিলাম, ভুঁড়ি হয়ে গেছিলো তখন, যদিও এই টপটা একটু ওভার সাইজ, টপ তো না শার্ট চিকুর, তো ভুঁড়ি থাকলেও বোঝা যাবে না। তো চুলটা এমনি ক্লিপ লাগিয়ে রেখে এসেছিলাম, তো এসে আবার চুলটা খুলে অনেক ছবি তুললাম। এই যে এখন চায়ের আড্ডা বলে দোকানটার নাম মনে হয়, এটা তোমার হবিবপুর পেরিয়ে এসেই। এখানে এসে এখন সবাই কফি খাচ্ছি, অনেকক্ষণই বসা হয়েছে আর এখানটাই অনেক ছবি তোলা হলো, বাড়ি থেকে আর ছবি তোলা হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। কেমন লাগছে বলবে, ঠিক আছে? এমনিতে ফুল ফুল মতো একটু মেয়েদের মতোই লাগছে ছাপাটা সাদার উপরে। টিপ তো পরেছিলাম, তারপরে আবার টিপ পরে খুলে ফেললাম, মনে হলো জিন্স টপের সঙ্গে টিপটা বেশ ভালো যাবে না সেই জন্য। তো এখন আমরা প্রথমে যাব ফুলিয়া, তারপর ফুলিয়া থেকে যাব বাদকুল্লা। কিন্তু আমি পরে দিদিকে বলছি যে ফুলিয়া থেকে আমরা মানে ঠাকুর দেখে সাতটার মধ্যে, এই সাতটায় সাড়ে সাতটায় তো বেরোলাম বাড়ি থেকে, দশটার মধ্যে সব ঠাকুর দেখা হয়ে গেছিলো। বাড়ি ফিরতে বড় জোর সাড়ে দশটা বাজতো, তাও বাজতো না, পনেরো মিনিটেই পৌঁছে যেতাম মনে হয়। তো ওইটুকুই ঠিক ছিল। তারপরে আমরা আবার গেছিলাম বাদকুল্লায়, সেই বলছি তোমাদেরকে পরে কতটা বেজেছিল। বাবা, এত রাতে মনে হয় কোনো দিন ঠাকুর ঠাকুর তো দেখেছি, তাও ওই কল্যাণীতেই দূরে বলতে দেখা হয়েছে, তাও তিনবার গেছি, কিন্তু সেই দিনের বেলায় গেছি, দিনের বেলায় চলে এসেছি সন্ধ্যার মধ্যে। এইরকম রাত্রি করে এত রাত্রি জেগে ঠাকুর দেখা কোনো দিন হয়নি এই জীবনে প্রথম।
চলো।
গেটটা তো খুব সুন্দর লাগছে, যে দারোয়ান জি দাঁড়িয়ে আছে, কি সুন্দর ঢোকার জায়গাটাও, তাই না? আজকে তো navami, ভিড় আছে, তাও যে খুব ভিড় তা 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 বলছি তা নয়। চলো এখন খোপা করে নিয়েছি, না তো ওই প্রথমে তো ওই রকম ক্লিপ লাগিয়ে এসেছিলাম চুলটা দিয়ে, যেই যে ওই চায়ের আড্ডায় নেমেছি সে দেখি গিট ফিট পাকিয়ে কী অবস্থা, তারপর খোপা করলাম। দেখো কি সুন্দর একটা রাজবাড়ি রাজবাড়ি ভাব আসছে না এই জায়গাটা, আবার দারুণ, মানে ঠাকুরটাও খুব সুন্দর। এখন আরতি হচ্ছে, নবমীর আরতি। তো তোমাদেরকে চলো কাছ থেকেও দেখাই ঠাকুরটা। এই যে এই জায়গাটায় উঠলাম, খুব সুন্দর লাগছে, চোখ জুড়িয়ে যাচ্ছে, দারুণ লাগছে। চোখগুলো সেই টানা টানা, কি বলে এই ঠাকুরগুলোকে যাদের চোখ টানা থাকে। আমি দেখো আমার না এমনি এই সব সম্পর্কে জ্ঞান খুব কম, ঠিক আছে? ওই সাবেকি ঠাকুর বলে, সাবেকি তো সেই সাদা সাদা সাজটাকে বলে না, তোমরা হয়তো ভাববে মা এটাও জানে না, আমি সত্যিই জানি না। তো প্যান্ডেলের বাইরে আবার এই যে চাষি, মানে ওই যে দেখলে না গাছ গাছ, ওগুলো কিন্তু সত্যিকারের চাষ করা, শিম গাছ, শিম গাছ না বরবটি গাছ, তারপরে বিনস গাছ মনে হলো যেন, ওর মধ্যেই দুটো ওই চাষির মতো পুতুল বসিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। এটা ফুলিয়ার বসাক বাড়ি না, বসাক বাড়ির ঠাকুর তো ওইটা, জানোই তো ফুলিয়ার তাঁত শিল্প বিখ্যাত। তো আমার এই নৃত্যরত ব্রাহ্মণ দেখতে খুব ভাল লাগে। নৃত্য তো না এটা, মানে ওই আরতি করার সময় যে নাচটা করে না ব্রাহ্মণরা, ওটা দেখতে আমার খুব ভাল লাগে। আর এই ক্লাবটার সামনে দিয়ে আমরা এখন যাচ্ছি, কিন্তু এখন ওখানে যাব না, ফেরার পথে। এই রাস্তাটা খুবই বাজে, সেই বড় বড় খোয়া। দিদি সত্যি মানে দিদি স্কুটি শিখেছে তাও মনে হয় চার বছর হয়ে গেল। তো প্রথম প্রথম দিদি এতটা পাকা ছিল না, কিন্তু এই ভিড়ের মধ্যে এই রাস্তা দিয়ে এইভাবে চালিয়ে নিয়ে আসা, বাবা আমি হলে দিদি একবার বলছে, আমার বসে বসে ওই মানে শেষের দিকে বসে বসে পা ব্যথা হয়ে যাচ্ছে, যখন বাদকুল্লা যাচ্ছি, দিয়ে বলছে নে এবার তুই চালা। দিয়ে আমি বলছি না, আমাদেরকে এখন বাঁচতে হবে, নবমীর রাতে মরতে চাই না। আবার আমি একা হলে হতাম, তুমি আছো সঙ্গে, তোমার ছেলে আছে, এখন বাঁচতে হবে আমাদের, তাই না? অনেক জীবন সবে তো, না বয়স আর বললাম না, যদিও হাফ জীবন কাটিয়ে ফেলেছি। তো এই যে এই যে বসাক বাড়ি বলছিলাম না, কি বসাক তাঁত শিল্পের জন্য বিখ্যাত ব্যক্তিত্ব আর কি, বিখ্যাত না প্রখ্যাত, প্রসিদ্ধ। তো এই তোমাদেরকে ভালো করে দেখানো হলো না, আমি লম্বা করেও তুলছিলাম তো শর্টে দেবো বলে, তার মধ্যে দিয়ে যা দেখলে, এই বাড়িটা দেখে আমার কিছুক্ষণের জন্য ভ্রম হয়েছিল, মনে হচ্ছিলো যেন আসল বাড়ি ওটা, জমিদার বাড়ি টাইপের, এমন করে সাজিয়েছে সেই পিতলের বাসন টাসন এসব দিয়ে, তারপরে আলনাতে জামা কাপড় সাজানো, মানে আমি পুরো সত্যি কথা বলছি ওইটা আমি প্রথমে ধরতে পারিনি। তারপরে দেখলাম স্টেপগুলো যে বারান্দায় ওঠার, ওগুলো দেখে মনে হলো যেন তোমার নকল, এই কাঠের পাটাতনের। তো তারপরে এই যে পাশে আর একটা প্যান্ডেল এসেছে, এটাও অন্যরকম, দেখলে সিংহটা এত বড়, খুব ভালো লাগছে। পা পায়ের ছাপ লাল পেড়ে সাদা শাড়িতে, ওই যে সামনে দেখলে দাদা দিদি। তো এই যে সেই কী ক্লাব বললাম, অনামি ক্লাব না কী ক্লাব যেন ভুলে গেছি, অনামি না, অনামিটা তোমার মনে হয় বাদকুল্লাতে। তো ওই ক্লাবটার মধ্যে ঢুকলাম, যেটা বললাম না আসার ক্লাবটার মধ্যে ঢুকলাম তো বলছি, এটা এই ফেসবুকে কাকে যেন একটা দিয়েছিল, দেখেছিলাম, এই কঙ্কালটার ছবি দিয়েছিল কোন স্যার মনে হয়। এই ঠাকুরটাও অন্যরকম, প্রত্যেকটা ঠাকুরই অন্যরকম লাগছে, শান্তির মধ্যে কোনো চাপাচাপি নেই, ভিড় নেই। রাস্তায় একটু মাঝে মাঝে জল আছে, আর ওই রাস্তাটা একটু খারাপ হয়ে যা। তো দিদিকে তো সেভাবে দেখানোই হচ্ছে না, তার মধ্যে দিয়েও দেখে নাও ফাঁক ফোঁক দিয়ে যা দেখা যাচ্ছে। আজকে তো ঠাকুর আর প্যান্ডেল দেখবে তোমরা, তাই না? আমাদেরকে কি দেখবে? তো এবার যা হচ্ছে বাদকুল্লা। যদি তখন বলতাম যে এই পর্যন্তই থাক, তাহলে আর অত রাত্রি হতো না, বেশ আমার পুষিয়ে গেছিলো, কিন্তু ওই যে শরীরের কষ্টটা ওইটা আর হতো না তাহলে শেষের দিকে। আর দাদা তো মানে মাত্র ফুলিয়ায় দেখাবো, একদম বেরিয়েছি যতক্ষণ তোদেরকে সব দেখিয়ে আনবো, তাও আমরা নাকি কত ঠাকুর দেখিনি। এই যে হবিবপুরের ওই প্যান্ডেল, হবিবপুর তো এটা, হ্যাঁ হবিবপুরের প্যান্ডেল, এটা রাস্তার ধারে হয়েছে। হবিবপুরে অনেকগুলোই হয়, যে আর একটা এটা আর থামা হলো না, এটা রাস্তার ওই দিকে দেখতেই পাচ্ছ তোমরা ভালোভাবেই। এখন আশতলার মধ্যে দিয়ে আর একটা প্যান্ডেল, এখানেও আমরা নেমেছি। সব জায়গায় তো কয়েক জায়গায় হয়তো নামা হয়নি। এটাও খুব সুন্দর, আর ভেতরে ঠাকুরটা দেখানো হয়নি। এখানে আবার সব লাইটিং। আর আমি বলছি এত লোক কেন, দূর থেকে তো বোঝা যাচ্ছে না, একটা স্টেজ আছে সেখানে আবার নাচ হচ্ছে, মেয়েরা সব নাচছে। তো ওখানটায় আবার ডান্স দেখলাম একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ভালোই লাগছে বেশ, ডিজে লাইট, তাই না, লাইটিং। এই প্যান্ডেলটাও দেখো সুন্দর, এখানে যেহেতু ভালো করে দেখাই যাচ্ছে সেই জন্য আর নামলাম না, বারবার কি নামবো। তো এখন আবার আমরা থেমেছি, হল্ট করেছি একটা চায়ের দোকানে। এখানে মোষের খাঁটি দুধের, মানে মোষের দুধের খাঁটি না, মোষের খাঁটি দুধের না, খাঁটি মোষের দুধের ঘি, ঘি না, ঘি টক দই পাওয়া যায়। দিয়ে ওখানে চা আমি আর খাইনি, আমি তো জানো চা খাওয়া ছাওয়া ছেড়ে দিয়েছি বলছিলাম, খাওয়া ছেড়ে দিয়েছি। এই যে বাদকুল্লার মেইন অ্যাট্রাকশান, এই যে তোমার কেদারনাথ বদ্রীনাথ। এখানে আবার ওই লাইন ছিল বড়, কিন্তু দাদা আবার ভিআইপির টিকিট কাটলো। তো খুব সুন্দর পুরো কেদারনাথে কবে যেতে পারবো কি না জানি না, তেমন মানে যেমন যে যেতেই হবে ওই রকমও না। তো দেখে নিলাম কেদারনাথ, তাই না, কেদারনাথের সাবস্টিটিউশন। তো এখানেও লাইট ফাইট হচ্ছে। এখন কটা বাজে? বারোটা তো অবশ্যই বেজে গেছে, দশটার মধ্যে ফুলিয়া হয়ে গেছিলো, কিন্তু এই রাস্তাটা তো অনেকটা, আর এতগুলো প্যান্ডেল সব হোপিং করতে করতে টাইম তো লাগবেই, তাই না? চলো দেখি এখানে ঠাকুরটা কেমন। প্যান্ডেল তো দেখা হলো, এই যে ঠাকুরটা, এটাও অন্যরকম, দেখো মা দুর্গা কোথায় বসে আছে। তো ভিড় আছে একটু তাও। আর আমরা তো মানে অবাক, আমরা ফিরছি তিনটের সময়, মানে তিনটে বাড়ি পৌঁছেছি, আর দুটো আড়াইটের সময় আমরা আসছি, আসার লোক কম, দেখছি সব যাচ্ছে তখন। মনে হয় তারা রাত্রিবেলা মানে ভোরবেলা বেরিয়ে সকালবেলা বাড়ি ফিরবে নিশ্চয়ই, সকাল তো হবেই, তিন ঘন্টা তো লাগবে, পাঁচটাতেই তো সকাল হয়ে যায়। এই যে আর একটা প্যান্ডেল, এটাও খুব সুন্দর দেখলে বাইরে থেকে। আর একবার আসার সময় দেখাবো, ঠিক আছে? এটা সাদা সাজ, একদম দারুণ লাগছে। কিসের কাজ সব ঝিনুক মুক্ত, ওই মুক্ত তো না মানে ঝিনুক টিনুক ওসবের ওই সামুদ্রিক জিনিসপত্রের কাজ। এই প্যান্ডেলটা তখন একবার দেখালাম নাকি না, এটাই প্রথম আসলাম, হ্যাঁ এটা তাই দেখিয়েছি মনে হয়। আরে পাগল দীপিকা, ওটাই ওটা যেটা ঠাকুর দেখলে ওই প্যান্ডেলটা আবার বাইরে থেকে দেখালাম মনে হয়। এই প্যান্ডেলটা না আমাকে আমার দেখে সেই একটু মনে হচ্ছে যেন সেই জাপান জাপান একটা ভাব লাগছে, মানে আমাদের ভারতীয় কোনো মন্দিরের আদল মনে হচ্ছে না। আমি বলছি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করতে হবে দিদি যে এটা কী। তো এই প্যান্ডেলের ঠাকুরটা এটাও দেখিয়ে দিলাম, সব ইউনিক ইউনিক। আর এখানে দেখো একটা দশ না বারো বছরের বাচ্চা, বারো না তেরো, তেরো তেরো বছরের একটা বাচ্চা, কী নাম ভুলে গেলাম, ঠাকুর বানিয়েছে। চিকু বলছিল ঠাকুর বানাবে এবার, মানে পরের বার। আমি বলছি তোদের প্যান্ডেলেও তাহলে তোর ঠাকুরটা রাখা থাকবে, লেখা থাকবে শিল্পী কৌস্তভ সিংহ, আর বয়স এগারো না দশ, এখন তো নয় প্লাস। তো এই দেখো ভিড় দেখেছো, সবাই ছবি তুলতে ব্যস্ত, আমার মতোই ছবি ভিডিও। আমি তো হয় ভ্লগের জন্য তুলছি, নয় শর্টের জন্য তুলছি ভিডিও, নয় ছবি তুলছি, এই করছি, নিজেকে কম তুলছি। আর কত কত ছবি তুলবো নিজের। তো চা তো খাওয়া হয়েছিল, আর আমি তো জানোই বাইরে যেহেতু নিরামিষাশী, আর তাছাড়াও এমনি বাইরের খাবার খাওয়া হয় না, পেটের ভালো চেয়ে। তো সেই জন্য এখন দাদা বলছে কিছু একটা তো খা, তাই জুস জুস খেলাম আমরা সবাই। চিকু খেলো লস্যি, আর চিকু এমনি ফিশ বল আর কি মোমো খেয়েছিলো ওই বাদকুল্লা গিয়ে। তো এবার আমরা বাড়ি ফিরছি। প্রথমে দিদিরটাতেই বসেছিলাম আমি আর চিকু, চিকু যদি ঘুমিয়ে পড়ে ওকে মাঝখানে নিয়ে, তারপরে আবার শেষের দিকে আবার দাদারটাতে বসলাম, চিকু মাঝখানে, আমি আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি, thanks for watching, tata.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch.